জেনিটাল ওয়ার্টস জেনিটাল ওয়ার্টস এক ধরনের আঁচিলার মতো, যেই আঁচিলাগুলো গুচ্ছ আকৃতির, অর্থাৎ ফুলকপির মতো গুচ্ছ গুচ্ছ জট লাগানো এক ধরনের ওয়ার্টস আঁচিলা, এগুলোকে জেনিটাল ওয়ার্টস বলা হয়ে থাকে। এই আঁচিলাগুলো সাধারণত নারী পুরুষের যৌনাঙ্গে হয়ে থাকে। যৌনাঙ্গ বলতে পুরুষের পুরুষ অঙ্গের গোড়ার দিকে, পেনিসের গোড়ার দিকে এবং অন্ডকোষের নিচের থেকে পায়ুপথের চতুর্দিকে অথবা পুরুষ অঙ্গের অগ্রভাগে গ্ল্যান্স পেনিসের চতুর্দিকে এই ধরনের আঁচিলা হতে পারে। পুরুষের ছাড়াও এটা বেশিরভাগ ক্ষেত্রে নারীদের হয়ে থাকে। তো নারীদের ভ্যাজাইনার যে লেবিয়া মাইনোরা, লেবিয়া মেজোরা, অর্থাৎ যোনির যে ঠোঁট, যৌনাঙ্গের যে ঠোঁট, ঠোঁটের চতুর্দিকে এই গুচ্ছাকৃতির আঁচিলাগুলো হয়ে থাকে এবং যৌনাঙ্গের নিচে থেকে পায়ুপথের চতুর্দিকে এই আঁচিলাগুলো হতে পারে। আবার অনেক মহিলার যৌনাঙ্গের ভিতরে ইন্টারনাল সাইডে সার্ভিক্স অর্থাৎ জরায়ু মুখেও এই আঁচিলা হতে পারে। তো এই আঁচিলাটি যে ভাইরাসের কারণে হয়ে থাকে সেটাকে এইচপিভি ভাইরাস বলা থাকে। এইচপিভি ভাইরাস অর্থাৎ হিউম্যান পেপিলোমা ভাইরাস। এই ভাইরাসের কারণে নারী পুরুষের এই জেনিটাল ওয়ার্টস জাতীয় সমস্যার সৃষ্টি হয়। তো জেনিটাল ওয়ার্টস অনেক সময় ক্যান্সারের সৃষ্টি করে, অর্থাৎ মহিলাদের ভ্যাজাইনাল ক্যান্সারেরও সৃষ্টি হতে পারে অথবা পুরুষের প্যানাইল ক্যান্সারেরও সম্ভাবনা থাকে যদি অতিরিক্ত পরিমাণে এই ইয়াগুলো ওয়ার্টসগুলো বেড়ে যায় বা ইনফেকশন হয়। তো এটা সাধারণত নারী পুরুষের অবাধে অবৈধ প্রোটেকশনলেস যৌন মিলনের কারণে হয়ে থাকে। নারী থেকে পুরুষের এবং পুরুষ থেকে নারীতে ছড়িয়ে যায়। তো এই ওয়ার্টসগুলো থেকে আপনারা মুক্তি পেতে প্রাথমিক অবস্থায় প্রথম পর্যায়ে এই ওয়ার্টসগুলো দেখা দিলে আপনারা একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি চিকিৎসা গ্রহণ করেন, নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে এই জেনিটাল ওয়ার্টস নামক অর্থাৎ এইচপিভি ভাইরাসের এই সংক্রমণ থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বিনা সার্জারিতে আপনার জেনিটাল ওয়ার্টস নির্মূল হবে ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।